নমস্কার বন্ধুরা, প্রাথমিক ইন্টারভিউর ক্ষেত্রে ডেমো ক্লাসটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কেননা তোমরা প্রত্যেকেই জানো ডেমো ক্লাসে থাকে 5 নাম্বার, আর ডেমো ক্লাসটা যতটা ভালোভাবে দেবে সেটাই কিন্তু তোমার নাম্বারের নির্ভর করবে, অর্থাৎ কতটা নাম্বার পাবে সেটাই কিন্তু নির্ভর করে ডেমো ক্লাসের উপরে। তো ডেমো ক্লাসটা তার কারণে ভালোভাবে দিতে হবে এবং ডেমো ক্লাস থেকে কিন্তু প্রচুর ক্রস কোশ্চেন জিজ্ঞাসা করা হয়। তো আজকে সমস্ত বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। আজকের পরিবেশের উপর থেকে একটা ডেমো ক্লাস তোমাদের কাছে তুলে ধরবো, তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো আর অত্যন্ত গুরুত্ব সহকারে যে নোটগুলো আমি তোমাদেরকে দেবো, অর্থাৎ ক্রস কোশ্চেনগুলো যেগুলো দেবো সেগুলো অবশ্যই নোট ডাউন করবে। তো বেশি কথা না বলে আজকের অবশ্যই ডেমো ক্লাসটা দেখে নাও, ঠিক আছে? তো বন্ধুরা, ডেমো শুরু করার আগে আমি তোমাদের কয়েকটা কথা বলে রাখি যে ডেমো যখনই তুমি করাবে তখনই কিন্তু কয়েকটা বিষয়ের উপর আমাকে নজর রাখতে হবে। প্রথমত হচ্ছে যে বোর্ড ওয়ার্কিং। বোর্ড ওয়ার্কিং যখন আমি করব সেক্ষেত্রে কিন্তু আমাকে দেখতে হবে যে চারটি বিষয়ের উপর কিন্তু আমাকে নজর রাখতে হবে। সেই চারটি বিষয় কি কি? একটা হচ্ছে শ্রেণী, বিষয়, তারিখ এবং আজকের পাঠ। এই চারটি বিষয় কিন্তু আমাকে প্রথমেই বোর্ডে লিখে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এইগুলো আমি তখনই ফিল আপ করবো যখন হচ্ছে বাচ্চাদের সঙ্গে আমি কথা বলবো। অর্থাৎ প্রথমে যখন আমি ক্লাসরুমে ঢুকলাম, ঢোকার সময় আমি বাচ্চাদের সঙ্গে যখন কথা বলবো, কেমন আছো, কি খেয়ে এসছে নাকি বৃত্তান্ত কিছু যখন আমি জিজ্ঞাসা করব, তখন কিন্তু আমি তিনটে জিনিস পূরণ করবো। একটা হচ্ছে শ্রেণী, বিষয় এবং একটা হচ্ছে তারিখ, ঠিক আছে? এই তিনটি পূরণ করব। যখন আমি তাদেরকে পড়াবো তখন কিন্তু আমি আজকের পাঠ অর্থাৎ কি বিষয়টা নিয়ে পড়াচ্ছি সেই বিষয়টা কিন্তু আমি পরবর্তীতে লিখব। যখন তারা ধরতে পারবে, তারা যখন বুঝতে পারবে কি বিষয়টা নিয়ে পড়াচ্ছি, তখন কিন্তু আমি আজকের পাঠ বিষয়টি লিখব, ঠিক আছে? ধরো আমি আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে ডেমো ক্লাস দিতে চলেছি সেটা হচ্ছে কিন্তু উদ্ভিদের খাদ্য তৈরি। তাহলে সেই উদ্ভিদের খাদ্য তৈরিটা কেমনভাবে আমি তোমাদের কাছে উপস্থাপন করছি পুরোটা দেখো, এবং এখান থেকে কি ক্রস কোশ্চেন হতে পারে সেটাও কিন্তু আমি তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু দেখে নাও, ঠিক আছে? চলো শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো ছোট্ট বন্ধুরা সবাই? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো তোমাদের আমি গতদিন কিটা পড়িয়েছিলাম তোমরা সবাই বুঝতে পেরেছিলে? আচ্ছা, আজকের আমি তোমাদেরকে একটা খুব মজার জিনিস শেখাবো, শিখবে তো তোমরা? ঠিক আছে, গুড। তোমরা বাড়ি থেকে খেয়ে এসছো সবাই? আচ্ছা রোহিত, তুমি বলো কি খেয়ে এসছো? ভাত খেয়ে এসছো। ভাতের সঙ্গে কি আলু মাখা? বাহ। আচ্ছা বুলটি, তুমি বলো তুমি কি খেয়ে এসছো? মুড়ি খেয়ে এসছো। কেন, মা ভাত করে দেয়নি? আচ্ছা, মা বাড়িতে নেই, কোথায় গেছে? কাজ করতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু মুড়ি খেয়ে আসবে না, কারণ মুড়ি খেয়ে এলে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, ঠিক আছে? মুড়ি খেয়ে আসবে না। তাহলে এই দেখো, আমরা খেয়ে এসছি সবাই, আমাদের খাবারের প্রয়োজন হয়। আমরা যদি না খাই তাহলে কিন্তু আমরা কোনো কিছু কাজ করতে পারবো না, তাই তো নাকি? যদি আমরা খাবার না খাই তাহলে আমরা এখানে পড়তে আসতে পারবো না, আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না, আমি তোমাদের সাথে সুন্দর সুন্দর মজার গল্প বলতে পারবো না, তোমরা আমার সঙ্গে খেলা করতে পারবে না, তাই তো? তার জন্য আমাদের কি করতে হয়? খাবার খেতে হয়। খাবার খেলে কি আসে? শক্তি আসে আমাদের মধ্যে। ঠিক বলেছো, শক্তি আসে, আমরা শক্তি পাই।
দেখো, আমরা যেরকম খাবার খাই সেরকম গাছকেও তো খাবার খেতে হবে, তাই না? গাছেরও প্রাণ আছে, আমরা এটা জানি, গাছের প্রাণ আছে তো। কারণ কি, গাছ ছোট থেকে বড় হয়, হয়তো গাছ বড় হয়। আমরা যেমন ছোট থেকে পরপর করে বড় হই, তেমনই গাছও কিন্তু ছোট থেকে বড় হয়। গাছের কি আছে? প্রাণ আছে। ভেরি গুড, প্রাণ আছে। তাহলে আমাদের প্রাণ আছে, আমরা তো খাবার খাচ্ছি, তাহলে গাছেরও যে প্রাণ আছে, তাহলে গাছও খাবার খাবে, তাই না? তাহলে সেই গাছের যে আমি খাবারটা খাবে সেটা কিভাবে তৈরি করে সেটা আমরা কিন্তু দেখব, ঠিক আছে? তাহলে আজকের যে বিষয়টা নিয়ে আমরা পড়বো সেটা কি? সেটা হচ্ছে কিন্তু উদ্ভিদ। গাছকে কি বলে? উদ্ভিদ বলে তো নাকি? হ্যাঁ, উদ্ভিদের খাদ্য তৈরি, উদ্ভিদের খাদ্য তৈরি সম্পর্কে আমরা পড়বো। আচ্ছা, মা কিভাবে রান্না করে বলো তো? রান্নাঘরে রান্না করে, কিভাবে রান্না করে? হাঁড়ি কড়া এগুলো নিয়ে করে, তার মধ্যে কি কি লাগে? হ্যাঁ, ঠিক বলেছো, আগুন লাগে। আর কি লাগে বলো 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 বলো। হ্যাঁ, ঠিক বলেছো সুমন, জল লাগে। ঠিক ঠিক। আর বলো, আর কি লাগে? চাল লাগে। আচ্ছা, আর হ্যাঁ, হাঁড়ি কড়া লাগে, এগুলো তো লাগে, ঠিক আছে। ঠিক তেমনই উদ্ভিদের রান্না করার জন্য না কিছু জিনিস প্রয়োজন হয়। তাহলে আমি একটা গাছ আঁকি প্রথমে। দেখো, গাছ একটা আঁকছি। তাহলে দেখো, একটা গাছ এঁকেছি। তোমরা আমার থেকে অনেক ভালো গাছ আঁকতে পারো, আমি তো আঁকতে পারি না। তাহলে আমি একটা মোটামুটি করে এঁকেছি, ঠিক আছে? তোমরা অনেক ভালো করে আঁকতে পারো, পরের দিন একটা গাছ এঁকে নিয়ে আসবে, ঠিক আছে? সবাই গাছ এঁকে নিয়ে আসবে। দেখো, এই যে একটা গাছ, তাহলে গাছ খাদ্য তৈরি করার জন্য কি করে? আচ্ছা, তোমরা কখনো গাছ তুলে দেখেছো? গাছকে উঠিয়ে দেখেছো? মাটি থেকে উপড়ে দেখেছো? কি দেখতে পাও নিচে? মূল দেখতে পাও। বাহ, কে বললো? রোহিত। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বলেছো। গাছের কি থাকে? মূল থাকে। সুন্দর কথা বলেছো, খুব সুন্দর। তাহলে এই মূলের সাহায্যে কি করে? মাটি থেকে জল, আমাদের যেমন রান্না করার জন্য জল প্রয়োজন হয়, ভাত রান্না করার সময় কি দেয়? চালের সঙ্গে জল দিতে হয় হাঁড়িতে, তারপরেই না ভাত হয়। ঠিক সেরকমই জল কিন্তু উদ্ভিদেরও দরকার হয়। উদ্ভিদ জলটা কোথা থেকে নেয়? মাটি থেকে কিন্তু জলটা নেয়, ঠিক আছে? মাটি থেকে জল নেয়। এবারে আমাদের রান্না করার সময় কি দরকার হয়? আগুনের দরকার হয়, তাই না? মা আগুন জ্বালালে তবেই না ভাতটা হবে। তার জন্য কি হয়, এখানে কিন্তু আগুন তো নেই, গাছের তো আর আগুন নেই, তাহলে আগুনটা কোথা থেকে পাবে? সেটা পায় সূর্য থেকে, ঠিক আছে? ছোট্ট বন্ধুরা বুঝতে পেরেছো? সূর্য থেকে কিন্তু আগুনটা পায়। এবারে আগুনটা পাওয়ার পরে আমাদের যেরকম রান্নাঘরে মা রান্না করে, ঠিক তেমনই গাছেরও কিন্তু একটা রান্নাঘর আছে। মনে রাখবে তোমরা, গাছের রান্নাঘর তাহলে কি? আমরা একটা নতুন জিনিস কিন্তু শিখছি। গাছের রান্নাঘরটা হচ্ছে পাতা, ঠিক আছে? একটা পাতা আঁকি তাহলে।
এই যে পাতা, এই পাতায় কিন্তু উদ্ভিদ রান্না করে, বুঝতে পারলে? এই পাতায় তাহলে কি করছে দেখো, জল সংগ্রহ করছে মূল দিয়ে, এবং মূলের সাহায্যে জলটা কোথায় যাচ্ছে? পাতায় যাচ্ছে, অর্থাৎ রান্নাঘরে যাচ্ছে জলটা। তাহলে জলটা কোথায় যাচ্ছে? জলটা যাচ্ছে রান্নাঘরে, মানে গাছেদের রান্নাঘর কোনটা? পাতা। তাহলে পাতায় যাচ্ছে। এবারে পাতাতে কি পড়ছে? সূর্যের আলো, অর্থাৎ আগুন জ্বালানো হচ্ছে। এবার আগুন জ্বালানো হলে রান্নাঘরে কি হবে? রান্না হবে। তখনই কিন্তু সেই রান্না করার পরে যে খাবারটা তৈরি হয়, তাহলে কি তৈরি হচ্ছে? খাবার তৈরি হচ্ছে। সেই খাবারটা কিন্তু কে খায়? উদ্ভিদ খায়, এবং উদ্ভিদরা বেঁচে থাকে। ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি উদ্ভিদের খাদ্য তৈরি। এই উদ্ভিদের খাদ্য তৈরিকে বলা হয় সালোক সংশ্লেষ। কি বলা হয়? কি বলা হয়? সালোক সংশ্লেষ। মনে থাকবে? তাহলে এটা হচ্ছে কি উদ্ভিদের খাদ্য তৈরি। তাহলে একটা মজার জিনিস শিখলাম আজকের আমরা। পরবর্তী দিনে আরও একটা মজার জিনিস কিন্তু আমি তোমাদেরকে শেখাবো। তার জন্য কি করতে হবে? পরের দিন কিন্তু আবারও স্কুলে আসতে হবে তোমাদের সবাইকে। মজার মজার গল্প শোনার জন্য অবশ্যই কিন্তু আসতে হবে। বোঝাতে পারলাম? তাহলে এটা তোমরা এঁকে নিয়ে আসবে, যেটা এঁকেছি সম্পূর্ণটা এঁকে নিয়ে আসবে। আসবে তো? Thank you. ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ডেমো ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদেরকে বলে রাখি, এখান থেকে কিছু ক্রস কোশ্চেন করতে পারে। সেই ক্রস কোশ্চেনগুলো কী কী? একটা হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কখন সংগঠিত হয়? দিনের বেলা অবশ্যই সংগঠিত হবে, কেননা সূর্যের আলোর উপস্থিতি ছাড়া কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়া সক্ষম নয়। আর এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে খাদ্যটা তৈরি হয় সেই খাদ্যটার নাম কি? সেই খাদ্যটার নাম হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ, ঠিক আছে। এই গ্লুকোজের সংকেতটা কি? গ্লুকোজের সংকেত হচ্ছে C6H12O6, অর্থাৎ গ্লুকোজের সংকেতটা হচ্ছে C6H12O6। এটা কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এবার জিজ্ঞাসা করতে পারে এমনি যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রয়োজনীয় উপাদানগুলো কি কি? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রয়োজনীয় উপাদানগুলো হচ্ছে, এক নম্বর কি হচ্ছে? এক নম্বর হচ্ছে জল, হ্যাঁ, খনিজ লবণ মিশ্রিত জল। দ্বিতীয়ত হচ্ছে সূর্যালোক, তৃতীয়ত হচ্ছে কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, কার্বন ডাই অক্সাইডেরও প্রয়োজন হয়ে থাকে। এবং পাতায় উপস্থিত হচ্ছে ক্লোরোফিল, পাতায় উপস্থিত ক্লোরোফিল। তাহলে এই চারটি জিনিসের বা চারটি বিষয়ের উপস্থিতিতেই কিন্তু ঘটে আমাদের গ্লুকোজ জাতীয় খাদ্যটা তৈরি হয় এবং উদ্ভিদরা কিন্তু সেটা গ্রহণের মাধ্যমে কিন্তু বেঁচে থাকে। আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে এই যে জলটা শোষণ করা হয়, জলটা কার মাধ্যমে পাতায় গিয়ে পৌঁছায়? এটা হচ্ছে জাইলেমের মাধ্যমে পাতায় গিয়ে পৌঁছায়। তাহলে পাতায় যেটা যাচ্ছে, অর্থাৎ পাতায় যেটা যাচ্ছে সেটা হচ্ছে জাইলেম, সরি, জাইলেমের মাধ্যমে কি হচ্ছে? জাইলেমের মাধ্যমে হচ্ছে জলটা পাতায় পৌঁছচ্ছে এবং পাতায় তৈরি যে খাদ্যটা সেটা পৌঁছচ্ছে ফ্লোয়েমের মাধ্যমে, ফ্লোয়েমের মাধ্যমে, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু ক্রস কোশ্চেন এগুলো করতে পারে, এই বিষয় থেকে এই ক্রস কোশ্চেনগুলো করতে পারে। এবারে এখান থেকে আরেকটা প্রশ্ন হতে পারে যে সূর্যের কোন কণার উপস্থিতিতে খাদ্য তৈরি হয়? এটা হচ্ছে কি ফোটন কণা, ফোটন কণা, ফোটন কণার উপস্থিতিতে কিন্তু খাদ্যটা তৈরি হয়। তাহলে এই কয়েকটা বিষয় কিন্তু আমাকে মাথায় রাখতে হবে, সালোক সংশ্লেষ থেকে ক্রস কোশ্চেন এগুলো করতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু বান্ধবকে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।